आइए देखते हैं बैठ।
মা, ও মা।
কি রে, হা হা করছো কেনি? আর অত তাড়াতাড়ি টিউশন পালিয়ে আসছো কেনি? 9টাও তো বাজেনি।
ও মা, আমার সোনা মা, তুই রাগিয়ে যাও কেন গা মা?
আর ন্যাকামি করতে হবে নি, কি হয়েছে কি ক?
মানে কই দিছে মা, কালী পূজা কবি গা?
কার্তিক মাসের 2 তারিখ, ওই তো কালকে তো কালী পূজা।
জানো তো মা, রিন্টুকে না তার বাবা তো লঙ্কা ফটকা, চকলেট বম, বিড়ি বম এ দিছে।
আচ্ছা, তার বাবা তাকে বম কিনে দিছে, কিন্তু তুই কাইনু জানলু?
আগো মা, সে যে রিন্টু নি, সে টিউশনকে সব বম লেসলো, সব লোককে দেখা দে টিউশনে।
अच्छा।
তো তোর কি হয়েছে?
তাহলে মা আমাকে লঙ্কা ফটকার বিড়ি বম কিনে দাও, আমিও ফাটিব।
আচ্ছা, তোর বাবা কাজ নু আইসু দিলে আমি কইবো তোর জন্য ঝুড়ি বাতি আর মোমবাতি লিয়ে আসবে।
আমি জানি, আমাকে চকলেট বম, বিড়ি বম, লঙ্কা ফটকা কিনে দাও, আমি ওকে বাচ্চা নেই, আমি বড় হয়েছি।
अच्छा।
কি হয়েছে? তোর বাপ এখনো বাচ্চা টাকার মতন দুধ খায়, আর তুই তো তার টকাটা কত বড় বিস্কুট হইছু রে তুই।
আমি জানি না, আমাকে বিড়ি বম কিনে দাও। ও মা, এবছর নতুন লঞ্চ হয়েছে বিড়ি বম কিনে
কি বিড়ি বম কিনা? কোনো বিড়ি বম টম কিনে দেওয়া হবে নি। সে
হ্যাঁ, কি হয়েছে
দাও গো।
বিড়ি বম কিনা হোক।
কি হয়েছে কি হয়েছে? কান্দরি কেন?
তেনি আবার তোমার টাকা বড় হয়েছে গটে, কালী পূজায় লঙ্কা ফটকা আর বিড়ি বম লিবে গটে।
এই বেদসা উঠ, কোনো বম টমে দিতে পারবো নি। মালাই করে মোমবাতি পুষি দেবো, খেঁচা ঢুকি করিয়া লিয়া পূজা মণ্ডপে মণ্ডপে ঘুরবু, ঠিক আছে?
अच्छा।
আর কোনো দিতে পারবো নি। 15 টাকা দিয়ে গোটে এক প্যাকেট মোমবাতি দেবো, সৌটা গোটা ঘর যাইব, আর সারাদিন লাইট বন্ধ করে রাখবো কে দিলি।
আমি জানি মা, আমাকে বম গিয়া দাও। ও বাবা, বম গিয়া দাও গিয়া।
ও কচি কচি কান্দি না কান্দি না, উঠ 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 উঠ, কান্দি না কান্দি না কান্দি না, কান্দিয়া কান্দিয়া আমার টাকাটা একদম শুকলা হয়েছে রে, কান্দি না কান্দি না কান্দি না।
বিড়ি বম নেবো আমি।
এই বেদসা, চুমা চুমা, এ হ্যাঁ হ্যাঁ করে কান্দাটা কেমন দেখ।
তুমি চুপ করো।
তুমি একদম কথা কইব নি, এই তোমার স্পর্ধায় এই টাকাটা আজকে ওরকম হয়েছে, আদরের বান্দর তৈরি হয়েছে একেবারে। বম ফাটিবু, তুমি যাও বম ফাটতে যাও। আমার দাদু দাদুর কি হয়েছিল, চকলেট বম ধরেছে, ধরি করে ছিটতে যায়, নিচের মার দিচ্ছে, ওটা ঢাই করে ফাটিছে, ওটা কোয়া উড়িয়া উপরে উড়ে।
अच्छा।
কি কো বাবা, বাবা বাবা, তারপর কি হয়েছে গা?
তারপর আর কি, তারপর আমার দাদুর কোয়াটা উপরে থাকলে উপর হয়ে নিচে পড়ে এলো। আই গো, আমার দাদুটা যদি বাঁচিয়া রইতো গো, কত বিড়ি টাইছি দাদুর কোলে বসিয়া, হায় হায়, সেই বিড়ি যখন টাই আমার দাদুর কথাটা মনে পড়ে, দাদুকে যখন হুকাটা ধরি করে দিতি, দাদু ভুক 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 করে মারতো।
अच्छा।
আমি আমার দাদুকে জীবনে ভুলতে পারবো নি। আমার দাদুর কুয়াটা আমি ভাবছিলাম মিউজিয়ামে রাখবো, কিন্তু দাদু মরিতে একটু কুয়াটাকে লিয়া পাইছে। দাদু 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 গো।
ও বাবা, তাহলে আমাকে বিড়ি বম, লঙ্কা ফটকা, চকলেট বম এ দাও গো।
আচ্ছা ও ভাইয়া ঠিক আছে আসবো, কিন্তু বম লিয়া উপর মা নাই ফিকে নিচের মা ফিকবো নি,
ठीक है।
না, হ্যাঁ।
সবসময় ফাঁকের মা ফিকবো। ঠিক আছে আমি আসবো, চ আর তুমি খাইতে দেবো, চলো।
চলো।
এই লাও শুকলা মুড়ি, আছে কোনো চানাচুর নেই।
চানাচুর নেই?
না।
তাহলে কি আমি শুকলা মুড়ি চিবাইবা? হ্যাঁ। এ এটি শুয়ে শুয়ে হ্যাঁ হ্যাঁ হচ্ছে কেন? কি হয়েছে?
সে বম লিবে, বম লিবে, বম লিবে করছে।
আচ্ছা।
আরে বম লুবো, তোকে তো হ্যাঁ দুবো কইছি, খেয়ালে দুটা পেটে ফেলা হলা রে।
না, আমি খাবানি।
কি খাবুনি গো? আর তোর কি ভোগ লাগেনি না কি হবে?
আমার পেটে পাঁচ পাঁচটা মশা মারাপিট করতে, তবু আমি খাবানি। আমাকে আগে লঙ্কা ফটকা, বিড়ি বম, চকলেট বম কিনে দাও, তাহলে আমি খাবো।
কি করবে? তোর পেটের ভিতরে মশা চার পাঁচটা ছুটাছুটি করতে, মারপিট করতে?
হ্যাঁ বাবা।
আরে খাইতে খাইতে এটি মুড়ি বালা রাখি দাও, ওটি কি খুঁজো?
আরে এঠিটা সে মশা মারা বিষটা রাখতিলি, কাই গেল কও তো সেই শিশিরটা?
কেনি, মশা মারার বিষ লিয়া কি করবো? ও আচ্ছা, চানাচুর নেই বলে কি মশা মারার বিষ দিয়া খাবো? হায় হায় গো, আমার সর্বনাশ হয়ে যাবে গো, তুমি এরকম করোনি গো, আমি দোকানু চানাচুর আনিয়া দেবো গো, এরকম সর্বনাশ করোনি গো।
হায় হায়, তুমি এরকম ভ্যা ভ্যা করে কান্দো কেনি গো? আরে আমি বিষ দিয়ে মুড়ি খাইতে যাবো কেনি?
তুমি যদি বিষ খাবো নি তাহলে খুঁজো না কেনি?
আরে আর কওনি, ঘরে মশা কিরকম অত্যাচার করে শুইতে পারিনি রাতিবা। এটি বস্তা কাটি দেটে, সেটি গর্ত করে দেটে। তুমি তো নিজে হচ্ছে মশা মাটি দিয়া হচ্ছে, দেখ হচ্ছে গর্ত বুঝে, তুমি নিজে কও তো মশা কি অত্যাচার করে ঘরে। আবার টোকার পেটের ভিতরে যা ঢুকছে, সেটি টোকার পেটে অত্যাচার করতে। ওই জন্য বিষটা লিয়ে টোকার পেটে ঢেয়া দেবো, মানে মুখে ঢেয়া দেবো টোকার, দিলে ব্যাগা মশা মরিয়া সাফা হবে। বাস, আমি একটু শান্তিতে রাতিবা ঘুমাইতে পারবো। কি রে বে? কি রে? দরজা লাগিয়ে দিলু কেনি?
আরে কচি রে, খুল রে, খুল। আরে কিছু করি না রে, করি না। তোর বাবাকে আমি বুঝিয়া কইবো, তোর বাবা তোকে বিড়ি বোম আর লঙ্কা ফটকা কিনিয়া দিবে রে। খুল, খুল রে কচি। আরে তুমি কিছু কইবো তো?
আরে কচি, আচ্ছা হউ, ঠিক আছে, তুই দরজাটা খুল, কান্নাকাটি করি না। আমি কিটা কইরছু, আমি না কালকে সকাল বাজারে যা তোকে এনে দেবো।
ঠিক আছে।
বিড়ি বম, চকলেট বম, লঙ্কা ফটকা, মোমবাতি ব্যাগ এনে দেবো, যা। খুল এই। আরে এনে দেবো রে।
এনে দেবো তো?
হ্যাঁ।
চলো।
কই যাবো?
খাইতে।
আচ্ছা।
টোকাটাকে তো কইলি, মোমবাতি এয়া দুবো, ঝুড়ি বাতি, সব বম টম এয়া দুবো, কিন্তু আগা আবার লেইসা পেতিছো করিয়া খরচার উপরে খরচা, খরচার শেষ নেই। কি যে করি? উক্ষুনি আবার 15 টাকা দিয়ে একটা মোমবাতি প্যাকেট আনতে গেলে 15টা টাকা খরচা হবে।
बात तो सही है।
তখন একটা টাকা ইনকাম নেই, কার্তিক মাস পড়ছে।
আচ্ছা।
কি যে করি?
আচ্ছা, মনে পড়ছে, আগের বছর যে মঞ্চ ধারে, তারপর ছামুদরে মোমবাতি বুসাইতলি, তার যে মমগা পুড়িয়া চোঁছাগা পড়তো, তুইয়া তুইয়া আমি সে পেপারে করে গছি রাখছি।
আচ্ছা। ঠিক আছে।
সৌগা পুড়িয়া পিপা ডাটাই ঢুকি করিয়া, তারপর মোমবাতি বনি গেলে টকার হাতে ধরি দিব।
আচ্ছা। ঠিক আছে।
হ্যাঁ, টকাকে কইবা, লে, এটা আছে নতুন স্টাইলের মোমবাতি। হ্যাঁ। হা, এই তো সেই মমগা। বাস, চামচে এরকম করে গলিব।
আচ্ছা।
গলি করে পিপা ডাটায় ঢুকি দিব, ঢুকি দিয়া, উফ, তারপর আর মোমবাতি কিনতে হবে নি, আর আমার পয়সাটাও খরচা হবে নি।
ঠিক বলেছো।
শালা, এক প্যাকেট মোমবাতি দেবো, আবার ওখানে 15 টাকা লিবে। কেনি এত খরচা করবো, কি দরকার? অনেক কষ্টে বানিয়েছি।
আচ্ছা।
এবার বিলেটটা দিয়ে কাটবা।
ঠিক আছে।
কাটিয়া মোটামুটি একটা মোমবাতি। ওহো, টকাকে এরকম করে বানিয়ে দিব আর আমার পয়সাটাও খরচা হবে নি। ওহো, সেই ব্যাপার। আমি তো ভাবিছি একটা ফ্যাক্টরি খুলবো, শালা হেভি ব্যবসা হবে তো। মন্ডল পাড়ায় যত লোকের মোমবাতি চাইবে, আমি সকাবা যাব।
আচ্ছা।
যেয়া ব্যাগগা বিলেট আর কদা দিয়া চাছা তুইব।
ঠিক আছে।
তুইয়া গামলায় ভর্তি করে রাখবো। উনি করিয়া মন্ডল পাড়ার যত পিপা গাছ আছে, পিপা গাছের ডা ভাঙে লাইসা ব্যাগগা ওরকম ঢুকিব আর মোমবাতি বানিব। দিয়া ফ্যাক্টরি করে বিক্রি করবো। সেই ব্যবসা হবে, ওহো।
শোনো তো।
আরে ডিস্টার্ব করনি তো, কানে কাছে হ্যাঁ করছে, একটা ব্যবসা খুলছি, শুধু তো তুমি তো খরচা করো, কোনো ইনকামে ধান্দা যাও।
তুমি কাই আমার টকার জন্য কাই চকলেট বম আর বিড়ি বম লিয়ে আসবো যে?
আরে বমে মারো গুলি, দেখো মোমবাতি বানিয়েছি ঘরে।
কিপটা দেখছি দেখছি, তোমার মতন কিপটা দেখিনি। গোটে মোমবাতি প্যাকেট কিনবো নি বলিয়া সে আগের বছর যে মোমবাতি জ্বালাইতলি, সৌগুলা চাঁছিয়া করে পিপা ডাঁটা দিয়া তুমি মোমবাতি বানাটো।
তো সমস্যা কি? ভালো ব্যাপার তো, একটা টাকা কোনো খরচা হবে নি। আর আমি কি ভাবছি জানো তো, এই বছর মন্ডল পাড়ায় যত লোকের মোমবাতি চাইবে, আমি যা কদা দিয়ে যা, তুমিও যাবো, কদা দিয়ে যা চাঁচবো, তুমি গামলায় পুড়ে নেবো, লেইসা রাখবো, সেই মোমগা পুড়িয়া পাড়ায় যত পিপা গাছ আছে, ব্যাগ ডা ভাঙি লেইসা পুড়িয়া মোমবাতি বানিয়ে গিরা দোকানে দোকানে বিক্রি করবো।
তোমাকে অত সব মোমবাতি বিক্রি করতে হবে নি, তুমি আগে যাও বম কিনবো, টকা আবার সকাল দিয়া খায়নি, বম বম করছে, যাও বম কিনে নিয়ে আসবো, যাও।
উফ, এ টকা তো পুরা পাগলা হইছে বম বম কিরা। এ শালার বম তো লঙ্কা পটকা চেন লেইসা।
আচ্ছা।
তোমার বেটার কোমরে কোমর পেটার মতন বাঁধি দিয়ে যেদিন ধরিয়ে দেবো না, তো বুঝতে পারবে। কিন্তু বম, এই, এগা হচ্ছে, ব্যাগা হচ্ছে মমগা, মানে মোমবাতি বানাও, অনেকগা পিপা ডাঁটা কাটা আছে, যতগা মম হচ্ছে পড়েছে, দিয়া মোমবাতিগা বানাও, আমি আইসি খুনি বাজার।
আমি অত সব পারবো না, তুমি যাও।
শালা বম গা কালকে ফাটিলি শুধু ফুস ফুস আর জ বম লিয়ে আসছি, জয়ে পড়বে দুম দুম করবে। মা রোদে মেলি দেই, দিয়া রাতির বা ফাটিব দুম দুম করবে বম। আজকে রাতির বা এমন বোম ফাটিব পুরা মন্ডল পাড়াটা আমি ফাটি দেবো। কত বোম, বোমই বোম। না বোম মেলা হইছে, ও দুটো খেয়াল বোঝাই দিয়া রোদে একা যখন এ হবে সেই লেভেলের ফাটবে, বিকাবার তুইব রাতির বা ফাটিব।
শালা অনেক গা বোম তো রিন্টু কিনছে, আমি কেনি বেকার বাজারে আনতে যাইতি, উঠুন তো গোটা কয় লিয়া পাইলে আর কিনতে হবে নি। টোকাটা ঘরের ভিতরে ঢুকছে খাইতে।
আরে সে খেচার বাবা মাকু কাকু না, সে রিন্টু হারে এঠিনু কি গা লুঙ্গির ভিতরে ঢুকিলে পাই যাটে। চালে জেলে যেতে আমার কি, আমি গা ধুতে আসছি, গা ধুলে এবার নাহলে মা আমাকে বকবি। কি রে রিন্টু, তুই সে টিউশন যাওনি আজকে, আর এঠি বসে এরকম ভ্যাবে ভ্যাবে কান্দু উঠু কেনি?
আর কই না রে ভোলা, আমি হচ্ছে আমার বোম গা কালকে ফাটি দিলি, লঙ্কা ফটকার মতো আওয়াজ ওঠে আমার জ বোম গা। ও তোরে আমি রোদে দিয়া খাইতে যাইতিলি, দিয়া ঘুম উঠে এসে যখন দেখি আমার দু প্যাকেট বোমের ও গোটা বোম আছে আর প্যাকেট লিয়া পাইছে কে।
যাও তো রিন্টু, আমি আজকে যখন দুপুর বা গা ধুইতে আইছি তখন তুহারে উঠিনু মাকু কাকু লুঙ্গির ভিতরে কি গা ঢুকিলিয়া পাই যাট, যাও তো ছুটিয়া। আমার মনে হয় তোর ও বোম গা না ও মাকু কাকুই চুরি করছে, যাও তো।
আরে ভোলা, তুই কি সত্যি কথা কউটু?
হ্যাঁ রে রিন্টু, তুই আমাকে বিশ্বাস করুনি, আমি তোর বাচপানকার দোস্ত হই রে, আমি কেন তোকে মিথ্যা কথা কইতে যাবো, তুই কত?
হ্যাঁ তোর কথাটা বা যুক্তি আছে, তুই আমার কচি আবার দোষ, কিন্তু ব্যাপারটা হয়েছে ভোলা, তুই ঘরটা যা, আমি আমার বাবাকে ডাকিয়া লিয়া আমি যাই দি, তোর ব্যবস্থাই আমি করতি, কত আমার বম চুরি করা।
তাহলে হ্যাঁ
আচ্ছা ভোলা, তুই যে আমাকে কইলু তোকে আমি টিউশনে পরে করে বিড়ি খাবি দেবো।
হ্যাঁ আচ্ছা ও ঠিক আছে।
হ্যাঁ।